আমাদের এই পৃথিবীতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের বৈশিষ্ট্য এবং মানুষের এবং শিকারী প্রাণীদের চোখ থেকে নিজেকে হেফাজত করার এমন কিছু গুণ রয়েছে যা দেখে আপনি সম্পূর্ণভাবে অবাক হয়ে যাবেন। তারা নিজের শরীরকে পরিস্থিতির সাথে খাপ খাইয়ে এমনভাবে মিশিয়ে ফেলে যে একজন বিচক্ষণ ব্যক্তি তাকে বের করতে হিমশিম খেয়ে যাবে। আজকের ভিডিওতে চলুন এমন কয়েকটি প্রাণীর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের video. Number ten, leaf insect. বন্ধুরা, অনেক মনোযোগ সহকারে এই ক্লিপটি একবার দেখুন। এটা দেখে হয়তো আপনার মনের চিন্তা আসতে পারে যে এমনটা কিভাবে হওয়া সম্ভব, গাছের কোনো পাতা কি এভাবে ডান্স করতে পারে? তো আপনাদেরকে জানানোর জন্য বলে দিই যে না, এটা কোনো গাছের পাতা আর না এটা কোনো ডান্স করছে। মূলত পাতার মতো দেখতে এই জিনিসটি হচ্ছে একটি ইনসেক্ট, যাকে আমরা লিফ ইনসেক্ট নামে জেনে থাকি। মূলত এই পোকাটি সাধারণত জঙ্গলের অনেক বড় বড় পাখি এবং প্রাণীদের পছন্দের খাবার তালিকায় থাকে। এই কারণে সে সমস্ত প্রাণীদের থেকে নিজেকে বাঁচানোর জন্য একে এই পন্থা অবলম্বন করতে হয়। নিজের আশেপাশে বিপদের অনুমান হতেই এই প্রাণীটি সম্পূর্ণভাবে ফ্রিজ হয়ে যায়, যাতে করে যেন কেউ তাকে দেখতে না পায়। এই প্রাণীটি গাছের মধ্যে ছোট ছোট যত ফল ফ্রুট আছে তা খেয়ে নিজের জীবন ধারণ করে। এই প্রাণীটি তার সম্পূর্ণ জীবন গাছের মধ্যেই অতিবাহিত করে। Number nine, eastern screech owl. এবার ভালো করে এই ক্লিপটি দেখুন। এই ক্লিপটি দেখে হয়তো আপনি নিশ্চয়ই অনেক অবাক হয়ে গিয়েছেন। আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে এমন চোখওয়ালা গাছও আমাদের পৃথিবীতে মজুদ রয়েছে। এটা কোনো চোখওয়ালা গাছ নয়, এর মধ্যে একটি পেঁচা বসে আছে যার নাম হচ্ছে স্টার্ন স্ক্র্যাচ আউল। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যখন সে কোনো শুকনো গাছের মধ্যে বসে তখন সে সে গাছের সাথে নিজেকে এমনভাবে মানিয়ে নেয় যে শুধুমাত্র তার চোখ ছাড়া আর অন্য কিছু সেখানে দৃষ্টিগোচর হয় না। আর যদি সে তার চোখ সম্পূর্ণভাবে বন্ধ করে ফেলে তাহলে এটা বোঝার উপায় নেই যে সেখানে কোনো প্রাণী রয়েছে। এই প্রজাতির পাখি সাধারণত শুকনো গাছগাছালিতে থাকতে পছন্দ করে। Number eight, the buff tip moth. ভিডিওতে দেখানো এই ক্লিপটি দেখে হয়তো আপনারা চিন্তা করছেন যে এটা হয়তো গাছের মধ্যে কোনো লাকড়ির টুকরো পড়ে আছে। যদি আপনি এমনটা চিন্তা করে থাকেন তাহলে আপনি সম্পূর্ণভাবে ভুল। এটা মূলত কোনো মামুলি লাকড়ির টুকরো নয়, এটা মূলত the buff টিপ মথ নামের একটি ক্রিয়েচার। আর এই প্রাণীটি পৃথিবীতে সবচাইতে অদৃশ্যতম প্রাণীদের মধ্য থেকে একটি। আর এটাই কারণ হচ্ছে যে এই প্রাণীদের ওপর সাধারণত কোনো মানুষের চোখ পড়ে না। The buff টিপ মথ মূলত জঙ্গলে এবং গার্ডেনে বেশি পাওয়া যায়, আর একে জুন এবং জুলাই মাসে বেশি দেখতে পাওয়া যায়। The buff টিপ মথ মূলত গাছের মধ্যে লুকিয়ে থাকতেই সবচেয়ে বেশি পছন্দ করে।
Number seven, pygmy seahorse. প্রকৃতপক্ষে সমুদ্রের মধ্যে যত ছোট ছোট প্রাণী রয়েছে তাদের বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে যে যে কোনো সামুদ্রিক বড় বড় প্রাণী তাদেরকে নিজেদের শিকারে পরিণত করতে পারে। পিগমি সিহর্স প্রাণীটি সমুদ্রের মধ্যে ছোট ছোট প্রাণীদের অন্তর্ভুক্ত আর আকার প্রায় দুই সেন্টিমিটারের মতো হয়ে থাকে। পিগমি সিহর্সের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এরা যে কোনো কিছুর সাথে খাপ খাইয়ে নিজেদের দেহের রং পরিবর্তন করে ফেলতে পারে, যা মানুষ তো দূর, সমুদ্রের কোনো প্রাণী তাদেরকে দেখতে পারে না। পিগমি সিহর্স মূলত জাপান, ইন্দোনেশিয়া এবং নর্থ অস্ট্রেলিয়াতে দেখতে পাওয়া যায়। Number six, ল্যাপ্টোসেফালাস। আয়নার মতো দেখতে এই প্রাণীটি ল্যাপ্টোসেফালাস নামে পরিচিত। এটা হচ্ছে এমন এক প্রাণী যে সমুদ্রের মাঝে নিজেকে লুকিয়ে ফেলতে সবচেয়ে বেশি দক্ষ। যখন ডিম ফুটে তারা বের হয় তখন তাদের শরীর সম্পূর্ণভাবে ট্রান্সপারেন্ট হয়ে থাকে, যার কারণে অন্যান্য সামুদ্রিক জীব তাদেরকে দেখতে পায় না। এর কারণে অন্যান্য সামুদ্রিক প্রাণীর আক্রমণ থেকে নিজেদেরকে অতি সহজে রক্ষা করতে পারে। ল্যাপ্টোসেফালাস ডিম থেকে বের হবার পর থেকে তিন মাসের মতো এমন ট্রান্সপারেন্ট অবস্থায় থাকে, আর যখন সে বুঝতে পারে যে এখন সে নিজের হেফাজত নিজেই করতে পারবে, তখন সে তার নিজের আসল আকৃতিতে চলে আসে। নিজের শরীরকে এমনভাবে পরিবর্তন করার দক্ষতা তারা প্রাকৃতিকভাবেই অর্জন করে থাকে, আর এই দক্ষতাকে কাজে লাগিয়ে তারা অনেক বেশি সময় পর্যন্ত জীবিত থাকতে পারে। Number five, oak leaf butterfly. বন্ধুরা, যখন আপনারা কোনো পার্কে ঘুরতে যান তখন হয়তো আপনারা আপনার আশেপাশে অনেক কালারফুল প্রজাপতি উড়তে দেখবেন, কিন্তু যদি আপনি এই ক্লিপটি দেখার পর আপনার পাশের বন্ধু আপনাকে জিজ্ঞাসা করে যে এটা কি, তখন যদি আপনি জবাবে বলেন যে এটা হচ্ছে একটি গাছের পাতা, তাহলে আপনি সম্পূর্ণভাবে ভুল প্রমাণিত হবেন। মূলত এটা কোনো গাছের পাতা নয়, বরং এটা হচ্ছে একটি প্রজাপতি যার নাম হচ্ছে ওক লিফ বাটারফ্লাই, যা দেখতে প্রথম দিকে যদিও একটি শুকনো পাতার মতো মনে হয়, কিন্তু এই প্রজাপতি ভেতর থেকে অনেক কালারফুল এবং সুন্দর হয়। জঙ্গলে তাদের খুঁজে পাওয়া অনেক কঠিন এবং মুশকিলতম একটি কাজ। ওকলিফ বাটারফ্লাই মূলত থাইল্যান্ড, নেপাল, ভুটান এবং ভিয়েতনামে দেখা যায়। গ্রে ট্রি ফ্রগ, এটা হচ্ছে ব্যাঙের এমন একটি প্রজাতি যা গাছে থাকতে অনেক পছন্দ করে। গ্রে ট্রি ফ্রগ তার গাছের রঙকে গাছের সাথে মিশিয়ে ফেলতে একদম ওস্তাদ। যখন সে নিজের জীবনের ওপর ঝুঁকি দেখতে পায় তখনই সে তার গায়ের রং গাছের সাথে মিশিয়ে নিজেকে গাছের সাথে একাকার করে ফেলে, যার কারণে একে সহজে কেউ দেখতে পায় না। এই ব্যাঙ সাধারণত আমেরিকা এবং সাউথ ইস্ট কানাডাতে বেশি পাওয়া যায়। এদের কালার হোয়াইট, গ্রে এবং ব্রাউন হয়ে থাকে, আর এরা প্রায় দুই ইঞ্চির মতো হয়ে থাকে।
Number three, mossy frog. এবার আমরা আলোচনা করব মসি ফ্রগের ব্যাপারে, কিন্তু এরপরও আপনারা এই প্ল্যান্টের দিকে একবার ভালো করে লক্ষ্য করুন। এটা মসি প্ল্যান্ট নামে সবার নিকট পরিচিত, আর এই উদ্ভিদ পানির মধ্যে বেশি দেখা যায়। মসি ফ্রগ মূলত এই উদ্ভিদের কারণে তাকে দেয়া হয়েছে, কেননা এই প্রাণী উদ্ভিদের মাঝে নিজেকে অনেক সুন্দরভাবে লুকিয়ে ফেলতে পারে। যদি আপনি কখনো মসি ফ্রগকে দেখতে পান তাহলে আপনার জন্য এটা আন্দাজ করা অনেক মুশকিল হয়ে পড়বে। এই ব্যাঙ এমনভাবে এই উদ্ভিদের মাঝে নিজেকে লুকিয়ে ফেলে যে তাকে অন্যান্য উদ্ভিদের মাঝে আবিষ্কার করাটা সত্যি অনেক কঠিন একটি কাজ। মসি ফ্রগ আকারে প্রায় পাঁচ থেকে ছয় সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে, আর একে সাধারণত ভিয়েতনামের মধ্যে দেখা যায়। Number two, pink wings snake. আমাদের পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যাদের কালার গাছের পাতা অথবা তার ডালপালার মতো হয়ে থাকে। পিঙ্ক উইংস স্নেক ঠিক এই প্রজাতির একটি প্রাণী, আর এর সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এরা যে কোনো জায়গায় অদৃশ্য হয়ে যেতে পারে। আর এর মধ্যে আরও একটি বৈশিষ্ট্য এটাও আছে যে যখন সে তার আশেপাশে বিপদ অনুভব করে তখন সে এমনভাবে মরার অ্যাক্টিং করে মাটিতে পড়ে থাকে যেন সে মৃত্যুবরণ করেছে। সে তার নড়াচড়া সম্পূর্ণভাবে বন্ধ করে দেয় এবং মৃত প্রাণীর মতো এক জায়গায় পড়ে থাকে। পিঙ্ক উইংস স্নেক সাধারণত চায়না, অস্ট্রেলিয়া এবং মাদাগাস্কারে বেশি দেখা যায়। Number one, leaf tailed gecko. এবার আপনারা লিফ টেলড গেকো নামের প্রাণীদের দিকে একবার লক্ষ্য করুন। এ প্রাণীর মধ্যে সকল প্রাণী থেকে বেঁচে থাকার জন্য ছদ্মবেশ ধারণ করার কঠিন ক্ষমতা রয়েছে। এরা গাছের পাতার সাথে নিজেকে এমনভাবে মিশে ফেলে যে অনেক বড় বড় এক্সপার্ট পর্যন্ত তাদেরকে খুঁজে বের করতে হিমশিম খেয়ে যায়। মানুষ এটা বুঝতে পারে না যে এখানে কি একটি শুকনো পাতা পড়ে আছে নাকি কোনো একটি প্রাণী আসন গেড়ে বসে আছে। এই আশ্চর্য ধরনের প্রাণীকে মাদাগাস্কারে সবচেয়ে বেশি দেখা যায়। শুধুমাত্র তাই নয়, এই প্রাণীর মধ্যে আশেপাশের অবস্থার সাথে খাপ খাইয়ে নিজের গায়ের রঙকে পরিবর্তন করার অদ্ভুত ক্ষমতা রয়েছে। এ সমস্ত প্রাণী ছোটখাটো পোকামাকড় খেয়ে নিজেদের জীবন অতিবাহিত করে।